আমি ইমরান। আজ তোমাদের শোনাতে যাচ্ছি একটি রহস্যময় এলিয়েনের ঘটনা। রাত ছিল নীরব। আকাশে হঠাৎ ঝলসে উঠল এক নীল আলো। মহাকাশযান লুমেন 7 পৃথিবীর আকাশ চিরে নেমে এলো। জানালায় তাকিয়ে দেখা গেল এক অদ্ভুত প্রাণী, লাল চোখ, ঝিকিমিকি শিং। তার নাম রেলিন। এলিয়েন এসেছে অ্যান্ড্রোমিডা ছায়াপথ থেকে। তার একটাই মিশন, পৃথিবীর সব শব্দ চুরি করা। মানুষ তাকিয়ে আছে আতঙ্কিত, রেলিন বিরক্ত, শব্দ তার সহ্য হয় না। নীরবতার চেয়ে ভয়ঙ্কর কিছু নেই। যেখানে শব্দ নেই, সেখানে মনও নেই। শিশুরা কাঁদছে, লোকজন দৌড়াচ্ছে। রেলিন ক্ষিপ্ত। সে মহাকাশের দিকে ফিরে তাকালো। স্পেসশিপ গর্জে উঠল, আলো ছুঁয়ে গেল পাহাড়ের চূড়া এবং সে উধাও। শহর এখন নীরব। কেউ জানে না সে আবার আসবে কিনা। তবে বাতাসে একটা গন্ধ থেকে গেছে, নীরবতার।